ধরে বসেন, হুজুরের নুরানি চেহারার জিয়ারত করেন। আলহামদুলিল্লাহ আমরা হুসাইনি, হুসেন পাকের আওলাদ আমাদের সুন্নি জামাতে, সুবহানাল্লাহ বলেন। যত সৈয়দ দেখবেন অরিজিনাল, এখন অনেক কেউ পয়সা কামার জন্য সৈয়দ ঢুকে গেছেন, বুঝতে পারলেন? অরিজিনাল যত দেখবেন, মারহেরা শরীফ হোক, কালপি শরীফ হোক, মাসলি শরীফ হোক, যত সৈয়দদের খানকা আছেন সব সুন্নি জামাতের, সুবহানাল্লাহ বলেন। কারণ ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলার আনহর আওলাদ কোনোদিন কাফির হবে না, কথা বুঝতে পারছে? বেদিন হবেন না, কি হবেন? হেদায়েত প্রাপ্ত হবেন। তাই নবী বলেছেন আমার আলো আওলাদকে আর আল্লাহর কোরআনকে মজবুত করে ধরে রাখিও, তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না, সুবহানাল্লাহ বলেন। তো যাই হোক বেরাদার ইসলাম, নবী পাকের খানদানের চশম চেরাগ আমাদের এখানে উপস্থিত রয়েছেন। গৌস পাকের নাম আমরা অনেক শুনেছি, উনার জীবনী অনেক শুনেছি, তবে আল্লাহ পাকের রহমতে মেহেরবানিতে উনার আওলাদকে দেখে মনে মনে ধারণা করেন যে ইনার নুরানি চেহারা যদি এইরকম থাকে তো গৌসে আজমের চেহারা কিরকম ছিল, সুবহানাল্লাহ। তো আমি আপনাদের সম্মুখে আলোচনা করতেছিলাম কোরআন এবং হাদিসের অকট্ট দলিল এবং সালফে সলেহিন মুহাদ্দিস ইমাম ফকিহদের মাসলাক হচ্ছে ইয়া রাসূলুল্লাহ বলা যায় না না যায়? এই জোরে বলেন, যায় না না যায়? ইয়া গৌস বলা যায় না না যায়? যদি কোনো ওয়াহাবি বলে ওকে বলবেন তুই ইবনে কাইয়ুম, ইয়া ইবনে কাইয়ুম বলো, ইয়া ইবনে তাইমিয়া বলো, আমরা তো রাসূল পাকের গোলাম, ইয়া রাসূলুল্লাহ বলবো, সুবহানাল্লাহ বলে। একটি প্রশ্ন এসেছে, প্রশ্নটি উত্তর দেওয়ার পূর্বে একটি কথা আপনার মধ্যে বলে দিই, গৌসে আজম বলা যাবে কি যাবে না? মার্কেটে কিছু লোক বেরিয়েছেন সব জিনিসকে আল্লাহর সাথে তুলনা করে। যেমন আমরা আলা হযরত বলি, আলা হযরত মানে কি? উনি উনার জামানাতে সবচাইতে বড় আলিম ছিলেন, তাই উনাকে আলা হযরত বলা হতো, অর্থাৎ সবচাইতে বড় হুজুর। কথা আমার বুঝতে পারছেন কি পারেন না? উনাকে বলা হতো, উনার লাকাব কোনো ব্যক্তির ইন্তিকালের পর লাকাব শেষ হয়ে যায় না। যদি শেষ হয়ে যেত তাহলে আবু বাক্কার সিদ্দিককে সিদ্দিকে আকবর বলা যেত না, উমারে ফারুককে ফারুকে আজম বলা যেত না। যেমন ইমাম বুখারী, ইমাম মুসলিম, তিনাদের ইন্তিকালের পরেও তিনাদেরকে মুহাদ্দিস বলা হয় আর আমিরুল মুমিনিন ফিল হাদিস বলা হয়, তেমনি আলা হযরতের ইন্তিকালের পর কিয়ামত পর্যন্ত তিনাকে আলা হযরত বলা নবীর ইসলামে জায়েজ আছে, সুবহানাল্লাহ। আমেরিকা ইহুদি খ্রিস্টানের ইসলামে অবৈধ হতে পারে, নবীর ইসলামে জায়েজ আছে। যারা নবীর ইসলাম মানবে তারা আলা হযরত বলবে, সুবহানাল্লাহ বলেন। আলা হযরত এদের বাতি বুঝিয়ে দিয়েছেন, তাই নামটা শুনলে রূহ পর্যন্ত কেঁপে যায়। তো গৌসে আজম মানে কি? গৌসে আজম মানে হচ্ছে সবচাইতে বড় সাহায্যকারী। এবার ওয়াহাবি কি করবে? সবচাইতে বড় সাহায্যকারী তো আল্লাহ, তোকে আল্লাহর সাথে কে মিলাতে বললো?
আজকে এখানে জালসা হলো, এই জালসাতে ধরেন কেউ পাঁচ হাজার কেউ দশ হাজার দান দিলেন, একজন ব্যক্তি পঞ্চাশ হাজার দিলেন। তো আমি যদি বলি আজকের সবচাইতে বড় দাতা হচ্ছেন আব্দুর রহমান, পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। একজন বলছে হুজুর আব্দুর রহমান বড় দাতা না আল্লাহ বড় দাতা? তোমার মতন গাঁজাখোর। আচ্ছা, গৌসে আজম বলা যাবে কি যাবে না, মাসলাটা ক্লিয়ার করে দেবো? কথা বলেন না ছেড়ে দেবো? ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। কারা কারা শুনবেন একটু হাত তুলেন তো দেখি। সবাই শুনবেন না, মিডিলে কে বলছে ছাড়েন ছাড়েন না, কি বলেন? নারে তাকবীর, নারে রিসালাত, হাত উঠিয়ে নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, ফাইজানে তাজু শরিয়া, বস্তি বস্তি করিয়া করিয়া, इल्म का सागर फैज का दरिया, हम सब की बख्शिश का जरिया, हुजूर खलीफा ताजु शरिया, आले रसूल औलादे गौसे आजम হুজুর সৈয়দ কফিল হাশমি সাহেব কিবলা। মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করুক। গৌসে আজম বলা যাবে কি যাবে না? গৌসে আজম মানে সবচাইতে বড় সাহায্যকারী। একজন বলছে হুজুর আল্লাহ তো সবচাইতে বড় সাহায্যকারী। তো আমি বললাম না যে যে কোনো জিনিসকে আল্লাহর সাথে মিলাতে গেলে হবে? এই জোরে বলেন হবে? এখানে অনেক আলিম ওলামা আছে। হুজুর যদি বলেন যে এখানে সবচাইতে বড় আলিম, সবচাইতে বড় মাওলানা হচ্ছেন হুজুর পীর সাহেব কিবলা মুফতি আজম, সবচাইতে বড় আলিম। তো কেউ যদি বলে কোরআন পাকের মধ্যে তো আল্লাহকে আলিম বলা হয়েছে, তো আপনি আজকের মৌলভী সাহেবকে সবচাইতে বড় আলিম বলছেন, তো শিরিক হয়ে গেল না? কোরআন পাকে আছে না, আন্তা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আল্লাহ নিজেকে মাওলানা বলেছেন। তো আচ্ছা বলেন তো, কেউ যদি বলে মুর্শিদাবাদের সব চাইতে বড় মাওলানা হচ্ছেন মুফতি সাহেব, আর কেউ যদি বলে আল্লাহ নিজেকে কোরআন পাকে মাওলানা বলেছেন, আর আপনি আপনাদের মুফতি সাহেবকে সবচাইতে বড় মাওলানা বলে দিলেন, তো শিরিক হয়ে গেল না? তো একটা সুস্থ মস্তিষ্কের ব্যক্তি জানে, যাকে আল্লাহ ভালো ব্রেন দিয়েছেন, যে মুর্শিদাবাদের সবচেয়ে বড় মাওলানা বলেছেন, আল্লাহর মোকাবেলায় কেউ বলবে না, কোনো জাহিলও বলবে না। তো তেমনই গৌসে আজম, গৌসিয়াতের ওলিদের মধ্যে একটি মাকাম রয়েছে। ওই মাকামে যারা যারা ফাইজ হন তাদের সবার মধ্যে সবচাইতে বড় হচ্ছেন আব্দুল কাদের জিলানী। তাই তিনাকে বলা হয় গৌসে আজম। কথা বুঝছেন? আল্লাহর মোকাবলাতে নয়, এগুলা ওয়াহাবিদের বেরেন শয়তানের খেলাফত নিয়ে বসে আছে, বুঝতে পারছেন? এখন শয়তান আরাম করছে, কাজ এরাই চালাচ্ছে। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। এখানে একটি প্রশ্ন এসেছে, উত্তর দিয়ে দেবো। খুব সুন্দর প্রশ্ন আছে, আপনাদের কাজে লাগবে। উত্তর দেওয়ার পূর্বে বেশি নয়, মাত্র পাঁচজন ভাই এক হাজার টাকা করে আছেন দেখি। মাদ্রাসার উন্নতি কল্পে জালসা অনেক আপনারা দিয়েছেন, আমাকেও তো কিছু দিতে হবে না, কি বলেন? মাত্র এক হাজার টাকা করে পাঁচজন ব্যক্তি কেউ আছেন? দেখি নসিপুরের মাটিতে কেউ আছে কি নাই। সব শেষ করে দিয়েছেন না আছে?
নাই মনে হয় না, কি বলেন? হুজুরের উপস্থিতিকে দেন ইনশাআল্লাহ। নবী পাকের আওলাদ বসে আছেন, কিয়ামতে রাসূলুল্লাহর সামনে বলবেন যে আমার সামনে এরা মাদ্রাসায় দান করেছে। সুবহানাল্লাহ। নাই এক হাজার টাকা করে পাঁচজন ব্যক্তি হবে না বাবা? নাই কোনো ভাই? শেষ হয়ে গেছেন মনে হয়, টাকা মনে হয় দিয়ে সব ফুরিয়ে দিয়েছেন। নাই না কি বলেন? দেখেন ইনশাল্লাহ হবে এক হাজার টাকা করে। আরে লিয়াসিনি তো লেখান পরে দিবেন, সমস্যা নাই, কিন্তু পাঁচজন ব্যক্তি চেয়েছি এক হাজার টাকা করে দিতে হবে, হবে না? একটা হাত তুলেন দেখি পিছনকার, এখান থেকে নিয়ে ওখান পর্যন্ত মাত্র পাঁচ হাজার। একটা লোক কেউ নাই বাবা? আছেন? একটা লোক কেউ নাই?
আমার বিটি দিয়েছে এক হাজার,
এই দেখেন মাশাআল্লাহ, হুজুরের বিটি এক হাজার টাকা দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত। আল্লাহ পাক রুজি রোজগারে বরকত দান করুক, সকল পড়ুন আল্লাহুম্মা আমিন।
এটা জামাই দিয়েছে পাঁচশো টাকা,
এটা হুজুরের জামাই দিয়েছেন, ওয়াসিম ভাই দিয়েছেন পাঁচশো টাকা।
আর এটা আমার বৌমা দিয়েছে পাঁচশো টাকা।
এটা হুজুরের বৌমা দিয়েছেন পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। এক জায়গাতে আমাকে একটা লোক জিজ্ঞাসা করছেন হুজুরের জামাইয়ের ব্যাপারে, যে হুজুরের জামাইটা বলে ওয়াহাবি, আমরা ওর সামনে যদি ওয়াহাবি চলে যায় ওর উপর পাও রেখে জমিনে দাফন করে দেবে। বুঝতে পারছেন? মানে হুজুরকে বদনাম করার জন্য, মানে গোটা পশ্চিমবঙ্গলে যেখানে মুনাজারা হোক মুনাজির হিসাবে মুফতি জুবের হোসেন সাহেবকে লাগবে। মালদা জেলায় হোক, দিনাজপুর জেলায় হোক, কলকাতায় হোক, হাওড়াতে হোক, হুগলিতে হোক, যেখানে মুনাজারা হবে, এটা মুর্শিদাবাদের ভাগ্য যে এখানকার লাল মুফতি জুবের সাহেবকে লাগবে। সুবহানাল্লাহ বলেন। আর আজ পর্যন্ত যেখানে মুনাজারায় গিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা চোখে দেখেছি কোন মুনাজারাতে হেরে আসেনি। সুবহানাল্লাহ হবে না? কোন মুনাজারাতে হেরে আসেনি। ইনাকে বদনাম করার জন্য বর্ধমানে সাউকাত লুচ্চার বেটা গোপাল ভাঁড়, নাম শুনেছেন? খাঁটি লুচ্চার বাপ। এ গাধার বেটা নোংরা আবর্জনা কোথায় থেকে চলে এসেছে ক্যাচড়া নিয়ে মায়ের পেট থেকে। এ বলছেন যে উনি নিজের মেয়ের বিয়ে দিয়েছেন ওয়াহাবির সাথে। তোর সাথে তোর বাবার সাথে মুনাজারা করার জন্য যে ওয়াসিম ভাইটাই যথেষ্ট আছে হুজুরের জামাই। কথা বুঝছেন বাবা? তো এরকম বেঈমান মিথ্যুকদের প্রতি আল্লাহর লানাত। আল্লাহ বলেছেন লানাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যুকদের প্রতি আল্লাহর লানাত। আল্লাহ হিফাজত করুক সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
শরীফুল শেখ মাদাপুর।
শরীফুল শেখ মাদাপুর থেকে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। শরীফুল শেখ মাদাপুর থেকে এক হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। মাশাআল্লাহ। আচ্ছা তিন হাজার টাকা হয়ে গেল ভাই, আর দু হাজার টাকা দেন মাত্র, আমি ছেড়ে দেবো। হ্যাঁ তাড়াতাড়ি আসেন। চিন্তা করছেন দিব কি দিব না? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আচ্ছা বলেন তো, নবীর কথার প্রতি আমাদের ঈমান আছে না? আমার নবীর কথা মিথ্যা হতে পারে?
দিয়েছে পাঁচশত টাকা।
এই বাবু কি নাম? আমিও বাবু বলছি, আমার বড় ভাইয়ের চেয়ে বড় হবে। কি নাম ভাই আপনার? হ্যাঁ, আর পাঁচশো টাকা দিবেন না ভাই, পরে দিয়ে দেবেন, একটু লেখান। চিনি তাই তো বলছি, না চিনলে বলে লাভ আছে। কি নাম আপনার? রবিউল ইসলাম না কি বললো? রবিউল ইসলাম ভাই পাঁচশো টাকা দান দিয়েছেন, আল্লাহ কবুল করুক। নারে তাকবীর, নারে রিসালাত, জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন। তো পাঁচজন কিন্তু হয়নি বাবা। আমি কিন্তু গিয়ে বলো নসিপুরের এত লোক থাকতে এই এক হাজার টাকা করে, নসিপুরের একটাও আসেনি এখন, সব বাইরের এসছে, মাদাপুরের এসছেন, আর হুজুরের বাড়িও তো নসিপুরে নাই মনে হয় নাকি হুজুর?
যে বাহাদুর
বাহাদুরপুরে, এই গ্রামের কেউ আসেনি। তিনটা লোক নসিপুরের এক হাজার করে নাই। এই নসিপুরের কেউ নাই এখানে? তোবা তোবা, এত বড় মাদ্রাসার নসিপুরের লোক সব বাইরের টাকা দিয়ে চালায়। হবে ইনশাআল্লাহ, অপেক্ষা করি হুজুর আপনার মতন ছোট মৌলবীকে দেবো না, বড় মৌলবী সব দেশের টাকা দিয়ে চলা।
সব দেশের টাকা।
আমি তো জানি হুজুর, শুনেছি। দেন টাকা দিবেন নাকি? টাকা দিলে আমাকে দেন। কি নাম আপনার? হ্যাঁ, ইউনুস আলী।
ইউনুস আলী,
এখানে বাড়ি নসিপুর?
এই নসিপুরে
এই মাশাআল্লাহ, নসিপুরের ইউনুস আলী সাহেব তিন হাজার টাকা। ঠিক আছে হুজুর।
আমাদের প্রাক্তন সেক্রেটারি সাহেব ছিলেন সরকার, ওনার ভাই ইউনুস আলী,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, প্রাক্তন সেক্রেটারি সাহেব ছিলেন মাদ্রাসায়, তিন হাজার টাকা দান দিয়েছেন।
উনি ইন্তিকাল করেছেন, ওনারই ভাই
উনি ইন্তেকাল করেছেন ওনার ভাই। নারে তাকবীর, নারে রিসালাত, তিন হাজার টাকার দাতা। ভাইয়ের নামটা বলেন, নামটা কি হুজুর?
ইউনুস আলী।
ইউনুস আলী সাহেব, তিন হাজার টাকা। আপনার নাম কি? বাড়ি সোদপুর থেকে মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ ইউসুফ থেকে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। মোহাম্মদ ইউসুফ সাহেব সোদপুর থেকে এক হাজার টাকার দাতা, জোরে বল জিন্দাবাদ। আল্লাহ পাক কবুল করুক, জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন। তো হুজুর, এই কি নাম বাবু? কে দিল? একটাই মেয়ে আছে, সবটি তো মেয়েই বসে আছে। তো বলেন একটু, এ মা বোনদের কাছে না চাইলে দিবে না। একজন মা আমার পাঁচশো টাকা দিয়েছেন, আরো অনেক মা আছেন, আপনারা লক্ষ্মী ভাঁড়ের হাফ করে টাকা দেন, ইনশাল্লাহ লক্ষ্মী ভাঁড়ের টাকা আগামী বছর বেড়ে যাবে।
আমার ভাগ্না এক হাজার টাকা,
হুজুরের ভাগ নাই এক হাজার টাকা। নাম কি হুজুর?
নূর আমিন,
নূর আমিন। বাড়ি হুজুর?
ভগবানপুর,
ভগবান গোলা থেকে হুজুরের ভাগ্নে নূর আমিন, ভগবানপুর। ও ভগবানপুর আছে, ভগবান শুনতে ভগবান গোলাই মনে হয়। ভগবানপুর থেকে হুজুরের ভাগ্নে নূর আলী সাহেব, নূর আলম সাহেব এক হাজার টাকার দাতা।
নূর আলম,
একটু নারা লাগান, নারে তাকবীর, নারে রিসালাত।
নূর আমিন।
ভগবানপুর থেকে নূর আমিন সাহেব এক হাজার টাকার দাতা, বলেন জিন্দাবাদ। এই মাশাআল্লাহ, আরেকজন মা দুশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। ছেড়ে দিই, এটা একটু বলে দিই, একটু কি আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার জানাই বিষয় হলো যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির একটি কারামত হলো বরযাত্রী সহ সকল মানুষকে নৌকা সহ জীবিত ফিরে দিলেন। এই কারামতটি সত্য না মিথ্যা? আল্লাহর অলিদের কারামত সেই অস্বীকার করে, তার উপরে ফাতোয়া কি হবে? যেখানে এটা জিজ্ঞাসা। এই আরেকজন মা দুশো টাকা দিয়েছে, জাযাকাল্লাহু খাইরান ফিদ্দান। আর আমাকে দিয়েন না, হুজুরকে দিবেন। এর উত্তরটা আমি দিচ্ছি না, হুজুর দিয়ে দিবেন। হুজুর আপনি জাযাকাল্লাহু খাইরান ফিদ্দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে বসো, এখানে বসো, চলে যাওয়া হবে। না না, টাকা দিতে হবে না, পরে। ও।